Good morning everyone. ডেটটা ছিল হচ্ছে সেকেন্ড জুন। তো আগের দিনের প্ল্যানিং মাফিক সকাল সকাল উঠে ঠিক হয় যে দিদির কাছে যাব, অর্থাৎ কলকাতায় যাব। তো ছটা পনেরোই আমার এসপিএসটিসি ছিল, তাই আমি সুভাষপল্লী থেকে অর্থাৎ মেস থেকে টোটো করে তারপরে আমি চলে আসি নবাবহাট বাস স্ট্যান্ডে। এই যে দেখতেই পাচ্ছ নবাবহাট বাস স্ট্যান্ডে বাসে আমি উঠে গেছি। পাশে কোনো আমার মনের মানুষ নেই, আমি একাই যাচ্ছি। তো সকাল সকাল বেশ হাওয়া খেতে খেতে জানলার ধারে বসে ভালোই লাগছিল, একটা অন্যরকম ফিল নিচ্ছিলাম আর কি। কানে হেডফোন লাগিয়ে নিজের পছন্দের মতো গান শুনতে শুনতে মাঝখানে একটু ঘুমিয়ে নিয়ে আরামসে আড়াই ঘন্টা থেকে ওই তিন ঘন্টা রাস্তা কিভাবে হামেশাই যে পেরিয়ে যায় বুঝতেও পারি না। দেখো দেখতে দেখতে কীরকম চলে এলাম বর্ধমান থেকে, এখন হাওড়া ব্রিজ ক্রস করছি। আর হাওড়া ব্রিজটা ক্রস করার সময় এত ভালো লাগে, সিরিয়াসলি এটাই ভাবি যে এই ব্রিজটা যদি না থাকতো তাহলে সেই আগেকার দিনে মানুষটা যেভাবে নৌকায় করে পেরোতো, আমাদেরকেও হয়তো ওইভাবেই গঙ্গাটা পেরোতে হতো। ব্রিজটা আছে বলেই হয়তো কত সহজেই পেরিয়ে যাচ্ছি, তাই না? এভাবে পেরিয়ে গেলাম। গঙ্গা পেরিয়ে যাবার পরে তারপরে তো বাস যথারীতি পৌঁছায় এসপ্ল্যানেটে। এসপ্ল্যানেটে প্রায় চল্লিশ মিনিট লাইনে দাঁড়াবার পরে মেট্রোতে চাপি। দেন দিদির রুমে আসি, রুমে এসে ফ্রেশ হই। জাস্ট দিদির রুমে পৌঁছালাম, দেন স্নান করলাম, নিয়ে এখন একটু রেস্ট নিচ্ছি। কিছুক্ষণ বাদে পটল ভাজতে হবে, একটু রান্না করতে হবে। দিদি ভাতটা করে গেছে। চলো দেখতে থাকো কি কি করি আর সারাদিন। তারপরে দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাই আমি আর দিদি আমাদের প্ল্যানিংটাকে সাকসেসফুল করার জন্য। এই তো কবি সুভাষ, এখানে মেট্রো ধরি। মেট্রো ধরার পরে দুজনাতে গল্প করতে করতে ছোটবেলাকার সুখ দুঃখে কখন যে আস্তে আস্তে নিজেদের ডেস্টিনেশনে পৌঁছে যায় জানি না। যাই হোক, আমাকে বলো কিন্তু কেমন লাগছিল আজকে দেখতে এই যে আমার দিদি। আমরা কবি সুভাষ থেকে চাঁদনি চকে নামি, দেন এই যে চাঁদনি চকে নেমে গেছি। তারপরে এখান থেকে মেট্রো স্টেশন ক্রস করে তারপর তো হাঁটা শুরু হয় আমাদের।
মনে থাকে না সবসময়, এটা হচ্ছে ব্যাপার।
তার আগে এরকম মানে ওই একটু হেলদি ড্রিঙ্কস, মুসাম্বি জুস।
সবাই আমার কবিতা থেকে ব্লগে বেশি লাইক করছে ভাই, ইভেন ভিউজ আসছে। এখানে হচ্ছে সেই নাচ করে এসব। উঠে গেছে না।
ভাবে হাঁটতেই থাকি আমরা, হাঁটতে হাঁটতে প্রায় আমরা আধ ঘন্টা মতো হাঁটার পরে আলটিমেট এই যে মিলেনিয়াম পার্কে এসে উপস্থিত হয়। সেখানে এসে তো একদম আমার ভয়াবহ অবস্থা, এত মানুষকে দেখে, বাপরে লোক, লোকে একদম লোকারণ্য।
একটু জাস্ট দেখো ক্রুজের লাইন
সেখানে আবার ক্রুজের জন্য প্রায় মোটামুটি তাও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাইনে দাঁড়িয়েছিলাম।
আমার সাউন্ড একটু প্রবলেম হতে পারে। লাইনটা তুমি দেখতে পাচ্ছ, আমরা পুরো পিছনে আছি, বাপরে।
এই এতটা চাঁদনি চকের মেট্রো স্টেশন থেকে আমার দিদি আমাকে হাঁটাতে হাঁটাতে নিয়ে এসেছে, বুঝতে পারছো তো? যে মহারানী আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে এতটা নিয়ে এলো, নিয়ে আমি ঘেমে গেছি।
কোনো সাজানোর ব্যাপার নেই, তুই কি ক্রুজে যাস দেখ একবার, ওই দেখ ওই দেখ ওইটা আসছে, ওই দেখ ওইদিকে তাকা, আরে ওদিকে লেফট সাইডে, সরি রাইট সাইডে। এটাই যা সন্ধ্যাবেলা গঙ্গাটা দেখতে সিরিয়াসলি ভালো লাগে, হাওড়া ব্রিজটা দেখ কি সুন্দর।
ফাইনালি মানে প্রায় প্রায় দুর্গাপুজোর লাইন দেওয়ার মতো লাইন ক্রস করে দুজনে দুদিকে লাইন দিয়ে আপাতত পৌঁছালাম। গরমে অবস্থা পুরো নাজেহাল, বুঝতেই পারছো নিশ্চয়ই দেখে। কি করবো, কখন বেরিয়েছি।
ফাইনালি আমরা চাপতে পেরেছি অনেক যুদ্ধ অতিক্রম করে, তাই না রে দিদি?
বিশ্বাস করো একদম মন থেকে বলছি, ওই সন্ধেবেলায় গঙ্গার মানে মাঝ গঙ্গার বুকে ওই গঙ্গার জলের নানান রকমের খেলা আর তার সাথে সাথে হাওড়া ব্রিজের নানান রকম আলোকসজ্জা দেখতে যে কি ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। মানে সত্যি যেন নিজের নিজস্বতাকে খুঁজে পাচ্ছিলাম। আমার তো আর অন্যদের মতো মনের মানুষ নেই, হ্যাঁ আমার দিদি আমার মনের মানুষ হিসেবে ওখানে কাজ করছিল, তো দুজনে গল্প করতে করতে আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল বলে বোঝাতে পারবো না, মানে একটা আলাদাই সৌন্দর্য। শুধু তাই না, মিলেনিয়াম পার্ক থেকে বেলুড় মঠ যাওয়ার পথে গঙ্গার ধারে ধারে যতগুলো আর কি প্রেমিক প্রেমিকাদের, শুধু প্রেমিক প্রেমিকা না সবার যে ঘাটগুলো পড়ে সেগুলো প্রত্যেকটা অতিক্রম করতে করতে এবং দেখতে দেখতে যাওয়া, সাথে নিমতলা মহাশ্মশানের মানুষের শেষ হয়ে যাওয়ার যে গন্ধ, সে গন্ধ নাকে এসেছে। যাই হোক, সব মিলিয়ে এক্সপিরিয়েন্সটা সত্যি বলে বোঝানো যাবে না, দারুণ ছিল। তারপরে আলটিমেট সব কিছু ঘোরাঘুরির পরে
তো দিদি, তোর ক্রুজের এক্সপিরিয়েন্স কেমন বল?
ওয়াও এক্সপেরিয়েন্স,
কেমন লাগলো কেমন লাগলো রাত্রেবেলায় গঙ্গা?
ভালো লেগেছে।
সত্যি দারুণ লেগেছে। সবাই রাত্রেবেলায়, বিকেল এলে মজা পাবে না, সন্ধ্যে কি রাত্রের মধ্যে এরকম টাইমে সবাই এসো, একদম ফিল করবে নিজেকে, লিটারেলি বলতে।
মনোযোগ সহকারে এখন মেনু কার্ড দেখছে। তো এটা আছে ভাত, ঝুরঝুরে আলু ভাজা, আর এটা মনে হয় পোস্ত, তাই না? পোস্ত, শুক্তো, ডাল, আর হচ্ছে এদিকে চিকেন, গোলাপ জামুন, চাটনি, আর তার সাথে আরও একটা অর্ডার দিয়েছি, সেটাও আসছে, দেখাচ্ছে সেটাও। আর তার সাথে এই ফিশ কাটলেট আর কাসুন্দি। যদিও আজকের দিনটা সেদিন না, কিন্তু পরের দিন, অর্থাৎ আজকে থার্ড জুন। তো লাঞ্চটা করা যাক, তারপরে বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটা আপাতত এইটুকুই। অবশ্যই সবাই কিন্তু জানাতে ভুলো না কেমন লাগলো আজকের ভিডিওটা, আর ভালো লাগলে লাইক করো, প্রতিবারের মতো কমেন্টস করো, তোমাদের কমেন্টস করতে আমার খুব ভালো লাগে। কমেন্টস করে জানিও কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করো ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হও অবশ্যই পেজটিকে লাইক করো, তার সাথে ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।